সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Lamiya Electronics And IPS এর পক্ষ থেকে আপনাদেরকে এই ভিডিওতে শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আমার হাতে একটি দেখতে পাচ্ছেন যে 4 স্টেপ চার্জিংয়ের আইপিএস, যদিও আমি ডিটেলস বলে দিব। তো এই সার্কিটটির প্রাইস আপডেট নিয়ে আমি কিছু কথা বলবো আপনাদের মাঝে, তার পাশাপাশি আমি দামটা বলে দিব। তো মূলত হচ্ছে এই সার্কিটগুলো হচ্ছে টেকনিশিয়ান ভাইরা নিয়ে থাকেন আমার কাছ থেকে। তো সার্কিটটা অনেকেই বেশিরভাগই পরিচিত, আবার অনেকেই আছেন পরিচিত না। তো আপনাদের মাঝে এটার প্রাইস নিয়ে কথা বলার আগে আমি এটার ফিউচার সম্বন্ধে কিছু কথা বলি। সেটি হচ্ছে প্রথমত হচ্ছে এটা হচ্ছে জেএলসি পিসিবি থেকে করা ডাবল ইয়ার পিসিবি। যদি আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে ডাবল ইয়ার পিসিবি। তো এই পিসিবিটা অনেক ভালো পিসিবি। আর জেএলসি পিসিবি যে সার্কিটগুলো হয়, পিসিবিগুলো হয়, এগুলো কিন্তু অনেক হেভি হয় এবং কি অনেক লং লাস্টিং হয়। তারপর কথা হচ্ছে যে এটি হচ্ছে একটি 4 স্টেপ DSP pure sine wave IPS। তো 4 স্টেপের পিসিবি সার্কিট কেন বললাম, এটা হচ্ছে যারা টিউবুলার টেকনোলজি যেই ব্যাটারিগুলো চার্জ করেন, অথবা লিথিয়াম ব্যাটারিগুলো চার্জ করেন, অথবা টল টিউবুলার যে ব্যাটারিগুলো আছে সেগুলো যারা চার্জ করতে চান, এই DSP 4 step circuit কিন্তু ভালো একটা পারফরমেন্স দেয়। পাশাপাশি কিন্তু আপনার সেন্সিটিভ যে ডিভাইসগুলো আছে, সেই সেন্সিটিভ ডিভাইসগুলো অনু রাউটার বা আদার্স যা কিছু থাকুক না কেন, সমস্ত কিছু কিন্তু ভালো এবং কি ভোল্টেজটা স্ট্যান্ড বাই থাকে, যাতে করে আপনার কোনো ডিভাইস ক্ষতি না হয়। তো এটি হচ্ছে 4 স্টেপের একটা ধরন। আর এই সার্কিটটিতে আপনারা high low charging, UPS IPS mode এবং কি 4টা স্টেপে চার্জ করা, এই সমস্ত বিষয় কিন্তু এখানে সার্কিটটিতে রয়েছে। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন যে এখানে দুটা টিএলপি আছে আর এই পাশে দুটা টিএলপি আছে, তো মোট 4টা টিএলপি দিয়ে এই কাজগুলো করা। তো একটা বিষয় আপনাদের মাঝে বলতে চাই, যারা টেকনিশিয়ান ভাই আছেন তারাই আমার কাছ থেকে নেন, আর হচ্ছে কোয়ান্টিটি যারা নেন কোয়ান্টিটি একটু বেশি নেন। তো আমি যেটি করি, আমি হচ্ছে এই জুই পাওয়ার আইপিএস এর কাছ থেকে এই পিসিবিগুলো ক্রয় করি। ক্রয় করার পরে হচ্ছে আমি নিজে হাতে গাঁথাই করি এবং কি মার্কেটে যারা টেকনিশিয়ান ভাই আছেন তাদের কাছে আমি পৌঁছে দিয়ে থাকি। তো আমার কাজের ফিনিশিংটা যদি লক্ষ্য করেন, আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি ভালো করার জন্য, আশা করি দেখতে পারতেছেন। তো তারপরেও চেষ্টা করব আরও ভালো করার জন্য। তো এই বিষয়টি আপনাদের মাঝে আজকে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, আমরা গরমের সিজনে আইপিএস বানানোর ক্ষেত্রে সর্বোপরি যে সমস্যাটা হয়ে থাকে, আমাদের সার্কিটটা কমপ্লিট না থাকা বিধায় আমরা কিন্তু ঠিকমতো কাস্টমারকে ডেলিভারি দিতে পারি না, অনেকটা সময় লেগে যায়। এবং কি যদি কোনো পার্টস ভুল করা হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি মনে করি যারা আইপিএস তৈরি করেন তারা যদি আমার কাছ থেকে কমপ্লিট সার্কিট যদি আপনারা নেন তাহলে কিন্তু অবশ্যই ঝামেলাটা কম হবে। কারণ হচ্ছে আইপিএস তৈরি করার ক্ষেত্রে সার্কিটটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং কি এটার ওয়ারেন্টির ক্ষেত্রেও কিন্তু সার্কিটটা খুবই গুরুত্বপূর্ণ। একটি ট্রান্সফরমার বাধাই করা, একটা কানেকশন করা কিন্তু তেমন একটা সময় বা কষ্টের কাজ নয়, যদিও ট্রান্সফরমারটা বাধাই করা অনেকটা কষ্টের কাজ, এটা আমি বলি। তো সার্কিটটা যদি আপনার তৈরি থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি দ্রুত একটা কাস্টমার ভাইকে আপনি কিন্তু ডেলিভারি দিতে পারেন। তো আমি এখানে যে সবগুলো ক্যাপাসিটার যদি লক্ষ্য করেন, ক্যাপাসিটারগুলো কিন্তু আমি একদম উইজডম ক্যাপাসিটার লাগিয়েছি। তো চেষ্টা করেছি প্রত্যেকটা ভালো ক্যাপাসিটার লাগানোর জন্য। তার পাশাপাশি হচ্ছে রেজিস্টারগুলো হচ্ছে 3 ব্যান্ডের, তো এই রেজিস্টারগুলো অবশ্যই 5 ব্যান্ডের হয়ে যাবে ইনশাল্লাহ, অতি দ্রুতই হয়ে যাবে। তো আমি এটা সম্বন্ধে কিছুটা আইডিয়া হয়তো বা দিতে পেরেছি আপনাদেরকে। যে সকল টেকনিশিয়ান ভাই যে কমপ্লিট সার্কিট নিতে চান তারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আর হচ্ছে গরমের সিজনটাই হচ্ছে অনেকটা ক্রাইসিসের মধ্যে পড়তে হয়, যেমন আইসির দাম অনেক হাই হয়ে যায়, তখন কিন্তু আসলে কাস্টমার ভাইদেরকে ডেলিভারি দেওয়াটা খুব কষ্টকর হয়ে যায়। তো সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের মাঝে এই যেহেতু একটু ডাল সিজন বা শীত চলে আসছে, তাই আসলে আমি ভিডিওটা আপনাদের মাঝেই নিয়ে আসলাম। তো এখানে দেখেন দুইটা কিন্তু তিনটা ফিউজ দেওয়া আছে, আর পাশাপাশি কিন্তু 16টা মোসফেট দেওয়া আছে। তো মোসফেটের মান হচ্ছে যদি দেখা যায় কিনা আমি বলতে পারবো না, এটা হচ্ছে 105-এর মোসফেট, ভালো মানের মোসফেট। আর এখানে ব্যাংক রিলে ব্যবহার করা হয়েছে 30 এম্পিয়ারের। তো এই হচ্ছে আমাদের লুকটা। তো এটার প্রাইস নিয়ে যদি আমি আপনাদের মাঝে কথা বলি, এটির প্রাইস হচ্ছে 3800 টাকা, 3800 টাকা বর্তমান আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এটি আপনারা জানেন যে আইসির দাম ডিএসপির ক্ষেত্রে অনেক বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে আবার দেখা গেছে যে হিটসিনটাও হাই হিটসিন দিতে হয়, আপনার দেখা গেছে হিটিং ইস্যুটা যাতে না আসে। তো সব মিলিয়ে কিন্তু সবগুলো পার্টস গুরুত্বপূর্ণ এবং কি ভালো মানের দেওয়ার চেষ্টা করেছি আমি। তো আশা করি যে এই বিষয়টা আপনাদের মাঝে স্পষ্ট হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে এটা রানিং করে দেখাবো। তো সাথে কিন্তু আপনারা একটি ডিসপ্লেও পেয়ে যাবেন, ডিসপ্লেটা কমপ্লিট থাকবে ইনশাল্লাহ। আমি লাইনটা লাগাচ্ছি। তো দর্শক, আমি পজিটিভটা লাগিয়ে দিয়েছি, এখন নেগেটিভটা লাগাবো। যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন, হয়তো দেখতেই পারতেছেন। একটু কাছ থেকে যদি লক্ষ্য করে দেখাই, এটি হচ্ছে আমাদের ডিসপ্লেটি থাকবে। এই সার্কিটটির সাথে এই ডিসপ্লেটি আপনাদের কমপ্লিট থাকবে, এরকমভাবে কমপ্লিট করা থাকবে। এবং কি নিচে যে সোল্ডারিংগুলো আছে, আমি আরেকটা সার্কিট আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আরেকটা সার্কিট, এরকম একদম মোটা করে মোটা করে কাজ করা থাকবে। আপনাদের মূল কথা হচ্ছে কোনো হাত দেওয়া লাগবে না, কোনো রকম কোনো হাত দেওয়া লাগবে না, শুধু আপনারা নিয়ে শুধু ট্রান্সফরমার বাধাই করে ওয়ারিং করে ফেলবেন। আমি মনে করি কোনো একটা বোর্ড সমস্যা করবে না ইনশাল্লাহ। আমি আর চেষ্টা করব নিজে থেকেই যাতে সব কিছু ভালোভাবে দিতে পারি আপনাদের মাঝে।
আর প্রতিষ্ঠানের নামের বিষয়টা আমি স্পষ্ট করি, যারা হচ্ছে কোয়ান্টিটি বেশি নেবেন তাদের ক্ষেত্রে আসলে নামটা চেঞ্জ করে দেওয়া যাবে। আর এক পিস করে নিলে তো আর নামটা চেঞ্জ করে দেওয়া যায় না, তাই না? অনেকটা সময়ের ব্যাপার। তো যাদের প্রতিষ্ঠানের নাম লিখে আপনারা নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো তার পাশাপাশি আজকে সোলারের PWM যে চার্জ কন্ট্রোলার যে সার্কিটটি সেটি আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। আর হচ্ছে এটি একটা সাইড করে দিই, যদি লক্ষ্য করেন এখানে কিন্তু সোলার সার্কিট রয়েছে। এটি হচ্ছে কিন্তু PWM charge controller, যেটি এই ইনবিল্ট করা আছে। আর হচ্ছে এরকম হবে লুকটা, দেখতেই পাচ্ছেন। আমি এটির প্রাইস নিয়ে আজকে কথা বলবো না, তো শুধু আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করলাম। তো এই ধরনের সার্কিট যাদের লাগবে এটা আমি অবশ্যই প্রাইস নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তো আরেকটা সার্কিট আপনাদেরকে দেখাই, যদিও এটি কমপ্লিট করা হয়নি। এটি কিন্তু pure sine wave IPS circuit. এটি প্রাইস নিয়ে আপনাদের মাঝে আমি কথা বলবো কমপ্লিট করে, কস্টিং হিসাব করে। তো যাদের এই DSP 4 স্টেপের যে সার্কিটগুলো আছে, যাদের এই সার্কিটগুলো লাগবে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তারপরে হচ্ছে আমি মুখে বলে দিই, আমার ফোন নাম্বারটি হচ্ছে 01813747741। সকলের সুস্থতা কামনা করি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।